এই প্রাসঙ্গিক আলোচনার জন্য আমি প্রথমেই অরিত্র ব্যানার্জিকে অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট আমার ইউসিটিসি কলেজের স্যার শুভঙ্কর বাবু এবং গ্রন্থাগারিক দীপঙ্কর বাবু, সেবামিলনী হাই স্কুলের বড় দিদি ভাই, তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং এর সাথে সাথে আমার কলেজেরই অনেক চেনা পরিচিত মুখ, আমার পরিবারের মানুষ সামনেই আছে, তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা এবং আমার সাথে যারা যারা আরো বলবেন তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আজ এক অদ্ভুত দিন। এই দিনে সবার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাতে চাই পৌলমী ম্যামকে। যাদের কাছে শিখেছি, যাদের কাছে পড়েছি, আজ তাদের কাছে এই সম্মানের উত্তরীয়টা নিতে বড্ড ভালো লাগলো। সেই জন্যে পৌলমী ম্যামকে এবং আনন্দধারার প্রত্যেকটি সদস্যকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। ভালোবাসা শব্দটির এখন এক অদ্ভুত ব্যাখ্যা চলছে। আমার কাছে ভালোবাসা মানে নবনীতা দেবসেনের বাড়ির সেই নাম। কি নাম? ভালোবাসা। আমরা তাকেই ভালোবাসি যার কাছে আমরা নিজের বাসা খুঁজে পাই। আমরা ভালোবাসি আমার মাকে, আমার বাবাকে, আমার বাড়ির পরিবারকে। কেন? কারণ তাদের মধ্যে আমার অন্তরের যে আত্মা তাকে খুঁজে পাই। সেই জন্যে প্রথমেই ভালোবাসা মানে কোনো ক্ষুদ্র কথা নয়, ভালোবাসার মানে অনেক বড়। আমার বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক বলতেন, এবং এটি আমাদের সমাজ মাধ্যমে বহুল প্রচারিত, যে আমি মনে করি ঘৃণার চাইতে ভালোবাসা অনেক অনেক বেশি সংক্রামক। সে ভালোবাসা যেন আমাদের প্রত্যেকের মধ্যে ছড়িয়ে পড়ে। আজকের এই এই সন্ধ্যায় আমরা যে কথাগুলো বলতে এসেছি সেইগুলো মানুষ হয়ে জন্মেও যেন মানুষ হয়ে ওঠার কথা। মানুষ কথাকে আমরা বলি মান এবং হুঁশ দিয়ে। যাদের মান আছে আবার হুঁশ আছে। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, মানুষ হয়ে জন্মেও আজকে যেন আমরা একটু মানুষ হতে পারি, সেই কথা বলতে চারিদিকে এত আয়োজন।
প্রথমে মনে পড়ছে আমাদের ম্যাম বললেন প্রথমেই যে আমরার কথা, আমি থেকে আমরা, বাংলায় বলা হয় আমরা একটি সমাসবদ্ধ পদ। আমরা মানে কি? আমি, তুমি ও সে। আমি যার সামনে সামনাসামনি কথা বলছি দুজনে কিন্তু দুজনের সামনে হ্যাঁ তুমি খুব ভালো, তোমাকে তো খুব ভালোবাসি আমি, তুমি খুব ভালো ভালো কাজ করছো, কিন্তু তার সামনেই আমি অন্য একজনের নামে দুর্নাম করছি, সে কিন্তু ভালো নয়, সে কিন্তু এই অমুক করেছে তমুক করেছে। সেরকম করলে হবে না। আমরা হয়ে উঠতে হবে আমাকে, তোমাকে এবং আমিও তোমার বাইরে যিনি আছেন তাকে নিয়েও, তবেই কিন্তু আমরা সার্থক হব। জয়দীপ ঘোষ তারই কিছু রং নামের একটি বইতে কোট করছেন সার্ত্রের একটি কথা, There may be more beautiful times, but this one is ours. এই পৃথিবী সৃষ্টি হয়েছে দুটো পাথরের ঘর্ষণে, অনেক দিন ধরে, অনেক যাবৎ কাল ধরে সূর্যের তাপে এবং তাপহীন অবস্থায় পৃথিবী গড়ে উঠেছে। মানুষ তো সেই এই কয়েকদিন আগে তৈরি হয়েছে। তিনি বলছেন there may be more beautiful times. যে চৌতারায় বসে আজকে আপনারা শুনছেন, আমরা বলছি, আমরা শুনছি, এইখানেই বসে বহুকাল পুরনো বহুকাল ইতিহাসে যদি আমরা ফিরে যাই, তাহলে এখানেই বসে কত বরেণ্য ব্যক্তি কত কথা বলে গিয়েছেন। সে সময় তার ছিল, এই সময় আজ আমার হয়েছে। রবীন্দ্রনাথের একটি কথা দিয়ে আজকে আমার আমার মূল বক্তব্যে প্রবেশ করছি। আমার মূল বক্তব্যের বিষয় সমাজ মাধ্যম এবং সাম্প্রদায়িকতা। রবীন্দ্রনাথ বলছিলেন, তোমরা হিন্দু মুসলমান হয়ে থাকছো, তোমরা মানুষ হও। মানুষ না হতে পারলে আবার তোমাকে যদি হিন্দু মুসলমান না বলা হয়, রবীন্দ্রনাথ বলছেন যে এই কথাটা শুনলে আমার কান ঝালাপালা করে। আমাদেরকে হতে হবে মানুষ, না হলে আমি হিন্দু হই বা মুসলিম হই বা খ্রিস্টান হই, কোনো কিছুই কিন্তু আমাদের কাজে লাগবে না। এই জগতে কোনো কিছুই আমাদের কাছে আসবে না। আজকের এই মূল বিষয় ধর্মকে নিয়ে। ধর্মকে আমি ভাবি একটু অন্যভাবে। আমি যখন রামকৃষ্ণ মিশনে থাকতাম তখন এক মহারাজ ছিলেন যার সঙ্গে প্রত্যেক দিন রাত্রে খাবার পর আমরা বসতাম। তিনি আমাদের উপনিষদ পড়াতেন, কিন্তু ওই বয়সে যে উপনিষদ খুব বেশি বুঝতাম তা কিন্তু নয়, কিন্তু ছোট ছোট কিছু কথা শিখতাম। মহারাজকে বলতাম, তখন রিসেন্টলি আমাদের বেলুড় মঠে আমাদের প্রধানমন্ত্রী এসেছিলেন এবং প্রধানমন্ত্রী এসে কিছু বিতর্কিত কথা বলেছিলেন। তখন সেই এনআরসি, সিএ এই মুভমেন্ট গুলো চলছিল। তখন মহারাজকে গিয়ে বলেছিলাম যে মহারাজ, এই যে বেলুড় মঠের মতো এমন একটা জায়গায় এমন কথা ওনারা বললেন, উনি বললেন, তাতে তো আমাদের যে ভাব, যে আদর্শ, তার কিছু ক্ষয়ক্ষতি হলো। মহারাজ খুব সুন্দর একটা কথা বলেছিলেন। মহারাজ বলেছিলেন, বাবা ধর্মকে ওভাবে দেখিস না, ধর্মকে দেখবি একটা আচার হিসেবে। রবীন্দ্রনাথও ঠিক সেই কথাই বলেছেন তার বিভিন্ন প্রবন্ধে। আমরা যদি কালান্তর দেখি তাহলে আমরা দেখব রবীন্দ্রনাথ সেখানে বলছেন যে ভারতবর্ষে মূলত দুটি ধর্ম, এক হিন্দু, এক মুসলমান। হিন্দুদের ধর্ম কোথায়? তার আচারে, তার ধর্ম মতে নয়, এবং মুসলমানদের তার ধর্ম মতে। তাই জন্যেই আমাদের মধ্যে এত রেষারেষি। ইউরোপীয় মুসলিম বা ইউরোপীয় খ্রিস্টান যদি দেখি, তাদের মধ্যে কিন্তু রেষারেষি আরো বেশি, তাদের মধ্যে কিন্তু সংঘাত আরো বেশি। খ্রিস্টান ধর্মাবলম্বী যারা, রবীন্দ্রনাথ বলছেন তার সে সময় যে তারাই কিন্তু সবচাইতে বেশি সাম্প্রদায়িক ছিলেন। কিন্তু ভারতবর্ষের প্রেক্ষিতে আমরা যদি দেখি তাহলে আমাদের মূলত এই দুটি ধর্মে। কাজী নজরুলের একটি কবিতার লাইন নিয়ে সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের একজন গুরুত্বপূর্ণ একজন মানুষ, তাকে ব্যক্তিগতভাবেও আমি চিনি, তিনি বলেছিলেন, যেটাকে ব্যঙ্গ করে সেই দিয়েই আমি আমার মূল আলোচনায় প্রবেশ করছি। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সমাজ মাধ্যম, বড় অদ্ভুত এক দুনিয়ায় বাস করছি আমরা। আগেকার দিনে কি ছিল? আগেকার দিনে ছিল আমরা মনেও যা মুখেও তাই। দেখবেন যদি আমরা আমাদের ঠাকুমাদের কাছে ফিরে যাই, ঠাকুরদার কাছে ফিরে যাই, তাদেরকে দেখবেন, তাদেরকে দেখে আমার আমাদের অনেকে বলে উনি বড্ড সরল, উনি বড্ড সাদাসিধে, কি বলতে যে কি বলে ফেলেন কিছুই বুঝি না। কিন্তু এখন আমরা আমরা ফেসবুকে এক, আমরা ব্যক্তিগতভাবে এক। ফেসবুকে আমরা কেন এক নই, কেন অন্য? কারণ আমাদের দেখাতে হবে। কেন দেখাতে হবে? তার সঙ্গেও কিন্তু আমাদের এই পুঁজিবাদী রাষ্ট্রের একটি বিশেষ ভূমিকা রয়েছে। যেখানে পুঁজি আছে আমরা সেখানেই ছুটি। এই পুঁজিবাদী রাষ্ট্রে সমাজ মাধ্যম পুঁজিবাদের এক হাতিয়ার, শাসকের এক হাতিয়ার, বা আরো ভালো করে যদি বলি শোষকের এক হাতিয়ার হচ্ছে এই সমাজ মাধ্যম। বেশি দূর যেতে হবে না, বহরমপুর থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গেলেই আমরা দেখব যে বেশ কয়েকদিন আগে একটি বিশেষ পুজোকে কেন্দ্র করে একটি ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছিল। পরে যখন পুলিশ তার ইনভেস্টিগেট করলেন তখন আমরা দেখতে পেলাম যে আসল রহস্যটা কোথায়।
সমাজ মাধ্যম বড্ড ভালো জিনিস এখন, কাদের কাছে? আমাদের কাছে নয়। আমরা যারা সাধারণভাবে মানুষ হতে চাই তাদের কাছে সমাজ মাধ্যম এখন গুটি কয়েকজন। জয় গোস্বামী খেতে না পেয়ে লিখেছিলেন সমাজ মাধ্যমে যে সরকার যেন তার জন্য কিছু ব্যবস্থা করেন। তার কমেন্ট সেকশনে যে কথাগুলো কিছু কিছু মানুষ বলেছেন সেগুলো শুনলে আমাদের ভারী অবাক লাগে। এই জয় গোস্বামীর কবিতা পড়েই আমরা পাগলি তোমার জন্য কাব্যগ্রন্থ পড়ে এত হেসেছি, এত ভেবেছি, ভুল হয়। মনে হয় যে সমাজে আছি, এই সমাজ হয়তো আমার জন্য নয়। সমাজ মাধ্যমের ব্যবহার শুরু হয় প্রায় দু হাজার দশ সাল থেকে। আমি জানি না এর সত্যাসত্য আমি জানি না, তবে ছোটবেলায় কোনো এক সময় আমার মা আমাকে বলতেন যে তুই যখন বড় হবি, তুই যখন বাইরে থাকবি, তখন এমন একটা ফোন কিনে দিবি যে ফোনে যেন তোকে বাইরে থেকে দেখতে পাই আমি। কি অদ্ভুত, আমি ঠিক জানি না যে তখন যে সমাজ মাধ্যম ছিল বা ফোনের এই সেলফি ক্যামেরা ছিল, তাও ছিল না, কিন্তু কেন যে সেই কথা বলেছে বা কিভাবে সে আমার এখন আর মনে নেই। স্যার ফ্রয়েডের কথা বললেন, আমাদের আমরা যদি মনকে নিয়ে আরো কথা বলি তাহলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে হয়তো সেটা ছিলই কোনোভাবে, কিন্তু আমরা ধরতে পারিনি তখন। কিন্তু আজ যে সময় এসে মায়ের সেই ইচ্ছে পূরণটা আমরা করতে পারি, সেই সময় আমরা সেই ইচ্ছে পূরণের বদলে কি করি? বিভিন্ন কমেন্ট সেকশন, বিভিন্ন লাইক, অ্যাংরি রিয়াক্ট, বিভিন্ন কিছুতে মগ্ন থাকি। সম্প্রতি সমাজ মাধ্যমকে বলতে গিয়ে একটা আমি ভিডিও দেখছিলাম, সেখানে বলছেন যে এই সমাজ মাধ্যমের ব্যবহার এমনই যে আপনি গাজা নিয়ে দু কথাও বলতে পারবেন না, আপনি গাজা নিয়ে একটা জিনিসও আপনার পোস্টে দেখতে পাবেন না। কোথায় পাবেন দেখতে? দু একজন রাজনৈতিক ব্যক্তির প্রোফাইলে, তারা কোনো একটা জায়গা থেকে হয়তো সেগুলো সংগ্রহ করেছেন। কিন্তু কেন? সমাজ মাধ্যম মানে যে মাধ্যমের মাধ্যমে আমরা সমাজের সাথে মিশে যেতে পারি, কিন্তু সেই সমাজ মাধ্যম আর সমাজ মাধ্যম নেই। সে সমাজ মাধ্যম আমার মনে হয় কোনো ব্যক্তিগত মালিকানার মাধ্যম। সেখানে যিনি শাসক, যিনি ওপরে থাকবেন, তিনি যা ঠিক করবেন সেইটাই হবে। বাপু, তুমি যেই হও, তুমি একটা পোস্ট করো, আমার বিরুদ্ধে গেলে সেই পোস্ট আমি রিমুভ করে দেবো। তুমি যদি কোনো সচেতনতার কথা বলো এবং সেটা যদি আমার ভালো না লাগে, আমি ডিলিট করে দেবো। তোমার কথায় আমার পোস্ট যদি তোমার ভালো না লাগে, বেশি কিছু না, তোমাকে গ্রেপ্তার করে নেবো, কি আছে? সমাজ মাধ্যম তাই আমার মনে হয় না এখন আর সমাজ মাধ্যম রয়েছে, হয়ে গিয়েছে ব্যক্তি মাধ্যম। আমরা শুধু বেলডাঙ্গার ঘটনা নয়, আমরা যদি দেখি এনআরসি সিএ মুভমেন্ট নিয়ে আমাদের এই গ্রামে লালগোলায় কি কি ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকে জানি সেই ঘটনা কি করে হলো। একমাত্র তার কারণ সমাজ মাধ্যম।
সত্যি কি একমাত্র কারণ সমাজ মাধ্যম? নয়, তার আরো অনেকগুলো কারণ আছে। তার মধ্যে মূল কারণ সমাজ মাধ্যম। কেন? কারণ আমরা তো বিচার করি না, আমরা তো যাচাই করার চেষ্টাই করি না। আমরা এই যদি দেখি যে এমন কিছু একটা জিনিস যেটা আমার ডোপামিনকে সিক্রেট করছে, ব্যাস হয়ে গেল, একটা লাভ রিয়াক্ট দাও, পারলে একটা কমেন্ট করে দাও, যেটা যেখানে আরো বিদেশের মানুষ হোক দেশের মানুষ হোক সেখানে এসে বিভিন্ন রকম রিপ্লাই করে। লালগোলার ঘটনায় আমরা দেখেছি যে একদল মুষ্টিমেয় পুঁথিগত শিক্ষায় অশিক্ষিত, কোট আনকোট পুঁথিগত শিক্ষায় অশিক্ষিত মানুষেরা তাদেরকে কিভাবে কেউ একজন তো নাড়িয়ে দিয়েছিলেন। এই যে জীবন, মানুষ হয়ে জন্মানো। আমরা ইলেভেন ক্লাস ইলেভেনে দোয়ারি মাইতি মজুমদারের ফিজিক্সের বই পড়েছি। দোয়ারি বাবুর রিসেন্ট একটি ভিডিও দেখবেন আপনারা, অনেক ছড়িয়ে পড়ছে এই সমাজ মাধ্যমের জন্যই। সেখানে তিনি বলছেন মানুষের সৃষ্টির কথা, কিভাবে মানুষ এলো, বা আমরা যদি আবার ফিরে যেতে চাই আমাদের অতীতে কিভাবে ফিরে যাব। আমি সে কথায় আসছি না, আমরা শুধু মানুষ হওয়ার কথায় আসছি। এই মানুষ কখন এই ধর্ম এবং ধর্মে নিয়ে ধর্ম নিয়ে কথা বলে, কখন এই ধরনের ছড়িয়ে ছিটিয়ে দেয়? যখন সমাজে বেকারত্ব আসে, যখন সমাজে হাজার হাজার সমস্যা আছে। সব সমস্যার সমাধান একটাই এখন, কি? ধর্ম। তুমি ধর্মের হুজুগ দাও, দেখো লাখ লাখ মানুষকে তুমি এক করে দিতে পারবে। কিন্তু সেটাই সত্য নয়। আমরা দেখেছি এই বছরেই কত বড় মুভমেন্ট, কত বড় মানুষ, কত কত মানুষ এই স্কোয়ার ফিল্ডে একসাথে এক রাত জেগেছিলেন। আমরা কখনোই মনে করি না শুধু ধর্ম দিয়েই সবকিছুকে বিচার করা যায়। আমরা ত্রিপুরার ঘটনা দেখব, ত্রিপুরায় একটি পোস্ট, একটি সামান্য পোস্ট সেখানে দাঙ্গা লাগিয়েছিল। আমরা ম্যাঙ্গালোরের ঘটনা দেখি, একটি জিনিস পোড়ানোর জন্য সেখানে দাঙ্গা লেগেছিল। কিভাবে? সমাজ মাধ্যম দিয়ে, সমাজ মাধ্যমে অপব্যবহারের মধ্য দিয়ে। এই অপব্যবহার আবার আপেক্ষিক। আমার কাছে যেটা ব্যবহার সেটা অন্যের কাছে অপব্যবহার। আমি যখন তাকে বলি যে এই ধরনের পোস্ট থেকে একটু বিরত থাকবে, তখন এটা আমার এক ছাত্র, আমার এক ছাত্র বলছে যে আমি তাকে বলছি যে এই ধরনের পোস্ট খুব একটা দেখবে না, তখন সে বলছে যে স্যার কি করব, বাবার ফোনে তো সবসময় এই ধরনের ফটো, এই ধরনের ভিডিওই আসে, এই রিলই আসে। সমস্যাটা অনেক গভীরে। আমরা যদি দেখি যে আমাদের এই চেতন মনকে এই একটা মোবাইলের স্ক্রিন বড্ড আবদ্ধ করে নিয়েছে। এই কথাগুলো আমি যেমন বলছি, এই কথা আমার ক্ষেত্রেও সত্য। আমি যে আমি যে এর বাইরে বেরোতে পেরেছি তা নয়, কিন্তু এখন কি আমি এটা বুঝতে পারি যে এটা সত্যি একটা সমস্যার কথা।
ধর্ম কি? ধর্ম আমার কাছে যেন এক আচার। ঠিক মহারাজ যেমন বলেছিলেন যে ধর্মকে ওভাবে দেখবি না বাবা, ধর্মকে দেখবি একটা আচার হিসেবে। কিরকম? আমরা তখন সুন্দরবনে রিলিফের কাজে যেতাম, প্রত্যেকবার এক একজন এক একটা টিম পাঠানো হতো। আমি সেখানে একবার গিয়েছিলাম, তখন সম্ভবত ফণির পরে। তখন সেখানে একজন ভদ্র মহিলা ছিলেন, তিনি তার নাতির জন্য একটি জামা নিতে এসেছিলেন। তখন তার নাম শুনে মনে হয়েছিল তিনি একটি বিশেষ সম্প্রদায়ের, কিন্তু তিনি তখন বলেছিলেন যে জানো বাবা, আমারই এক সম্প্রদায়, মানে আমারই এক ধর্মের মানুষ আমার প্রাপ্য জিনিসটাই কেড়ে নিয়েছে, আমার যেটা প্রাপ্য ছিল সেটাই কেড়ে নিয়েছে। তাহলে দেখুন, ধর্ম মানে কিন্তু এক হওয়া নয়। আমরা এক হতে পারি মনুষ্যত্বের দ্বারা, ধর্মের দ্বারা কোনোদিনই নয়। হিন্দু ধর্ম আচার প্রবণ, বিভিন্ন রকম আচারে হিন্দু ধর্ম আটকে থাকে। সে আচারের বাইরে বেরিয়ে আমরা অন্য কোনো ধর্মাবলম্বীদেরকে হয়তো এমনি ক্লাসে কলেজে বলতে পারি, কিন্তু যখন সত্যিকারের কথা ওঠে তাদের তাদের দেখে অনেকটাই আমাদের যেন নাক সিটকায়। কেন? এর কারণে এর দোষ কি শুধু আমার? না, এর দোষ শুধু আমার নয়, এই দোষ আমাদের সকলের, এই দোষ আমাদের এই সমাজের। ধর্ম, আমি আমি আমার জীবনের দেখা কিছু কিছু ছোট ছোট এক্সাম্পল দিয়ে আমি এগুলো বলছি। আমি একটি আমি একটি কলেজে পড়তাম, সে কলেজ আমার খুব প্রিয়, আমার খুব কাছের। সেখানে আমাকে অনেক কিছু সেই কলেজ দিয়েছে, অনেকভাবে ভাবতে শিখেছে। কিন্তু একটা খারাপ লাগা আমার আজীবন আমাকে বয়ে নিয়ে চলবে সেই কলেজের। আমরা হয়তো সকলেই পরিচিত সেখানের সাথে। সেখানে একটি বিশেষ ধর্মীয় উৎসবের আগে একটি বিশেষ শিল্প চর্চা হয়। সেই শিল্প চর্চায় আমরা ফুটিয়ে তুলেছিলাম একটি মুর্শিদাবাদেরই একটি বিশেষ সমস্যাকে। কিন্তু অদ্ভুতভাবে সেই মহাবিদ্যালয়ের সেই শিল্প চর্চাকেও কিছু মানুষ যে কোনো কারণেই হোক ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। আমরা আজ এই বসে এত কথা বলছি, আমাদের মনে হয় আমাদের ফিরে যাওয়া উচিত আমাদের সেই শৈশবে, যে শৈশবে আমাদের মা বলেছিলেন যখন টিফিনটা ও চাইবে টিফিনটা দিবি, টিফিনটা নিয়ে নিবি না, টিফিনটা ভাগ করে খাবি। আজকে কি এনেছিল ও টিফিনে? বাড়ি থেকে যখন স্কুল স্কুল থেকে যখন বাড়িতে আসতাম ছোট্টবেলায় ঘুম পাড়াতে পাড়াতে, তখন সেই বন্ধুদেরকে নিয়ে মা গল্প শুনিয়ে ঘুম পাড়াতেন আমাদের যেন। সে গল্পগুলো আজকে যখন মনে পড়ে তখন মনে হয় সেই রবিউল কোথায়, সে রবিউলকে তো আর মনেই পড়ে না। মনে পড়লেও যাদেরকে মনে পড়ে তাদের আমরা খুব একটা ধর্মীয়ভাবে ভালো চোখে দেখি না। বিশেষ কিছু ধর্মের বিশেষ কিছু প্রতীক আমাদের চোখে যেন সেট করে দিয়েছে কেউ। কে? এই সমাজ মাধ্যম, ফেসবুক, ইনস্টাগ্রাম প্রতিনিয়ত আমাদেরকে যা দেখাচ্ছে আমরা তাই দেখছি, আমাদেরকে যা ভাবাচ্ছে আমরা তাই ভাবছি। রামকৃষ্ণ পরমহংসদেব যখন ঠাকুরের কাছে বলছেন যে, ঠাকুরকে নিয়ে বলছেন, তখন তিনি বলছেন যেমন চালাই তেমন চলি। এখন মনে হয় যে সমাজ মাধ্যম যেমন আমাদেরকে চালায় আমরা ঠিক যেন তেমন ভাবেই চলি। আজ আনন্দধারার এই উৎসবে, এই পর্বে, এই পরিচর্যার সময়ে আমার বারবার মনে হয় যে এই সময় যেন সেই নশো শতাব্দীতে সেই চর্যাপদে যেরকম কাহ্নপাদ লুইপাদ লিখে গিয়েছিলেন চর্যা এবং অচর্যার কথা, এখনো আমাদের মধ্যে থেকে কেউ এসে বলে দিক কোনটা সঠিক, কোনটা সাধনা করলে সঠিক জায়গায় আমরা পৌঁছতে পারবো। না হলে এই দিন কিন্তু বড্ড খারাপ দিকে যাচ্ছে। গাজা, ইসরায়েল আমাদের চোখের সামনেই কিন্তু চলে আসছে, আমরা কিন্তু ধরতেও পারবো না। কেন সমাজ মাধ্যম আমাদেরকে এইভাবে বিপথে ঠেলে দিচ্ছে? পুঁজির জন্যে। একমাত্র কারণ পুঁজি। সব ইকুয়েশন যদি আমরা সলভ করি তাহলে শেষে গিয়ে দেখবো সেই পুঁজি, পুঁজির জন্যই এত কিছু। এই দেশ ওই দেশকে ভাঙছে, একই দেশ নিজের দেশকেও ভাঙছে। আমরা রিসেন্টলি এক বছর আগে কর্ণাটক গেছিলাম, ব্যাঙ্গালোরে। সেখানে এক অটো কাকু যখন তাকে তিনি আশি টাকা ভাড়া নিচ্ছেন, তখন তিনি বলছেন আর কিছু বেশি দিন, তখন আমরা কুড়ি টাকা দিয়েছিলাম। তিনি বলছেন, তিনি তার ভাষাতে এবং হিন্দি একটু মিশিয়ে বলছেন, দাদা এটা বাংলা নয়, এটা কিন্তু ব্যাঙ্গালোর, কুড়ি টাকা এখানে কিছু হয় না। বাংলাকে প্রতি মুহূর্তে অপমান। তখন আমি তাকে প্রশ্ন করছি যে কেন বাঙ্গাল মেয়ে তো অন্যরকম চলে, ওখানে তো শুধু পলিটিক্স পলিটিক্স পলিটিক্স, এখানে এখানে পলিটিক্স নেই? না, এখানে পলিটিক্স নেই। কেন? কারণ এখানে এত সময় নেই, মানুষ কখন এসব করবে, কখন ধর্ম অধর্ম নিয়ে কথা বলবে, এই সময় নেই। কিন্তু আজকে আমরা প্রত্যেকটা সময় ফেসবুকের স্ক্রিনে এই দুর্বল এই দুর্বলতা শুধু আমাদের জেনারেশনের জন্য নয়, সমাজ মাধ্যমকে আমরা ভাবি যে আমাদের ক্ষতি করছে, নয়, সমাজ মাধ্যম সবচাইতে বেশি ক্ষতি করছে আমার আগের জেনারেশনকে, অর্থাৎ আমার বাবা মায়ের জেনারেশনকে। কেন? কারণ তাদের জীবন একটা সুনিশ্চিত এখন, তাদেরকে সব সময় আঁকড়ে রেখেছে কিন্তু ফেসবুক। আমার বাড়িতেই সেই উদাহরণ আছে। তাকেই কিন্তু সবসময় বলা হচ্ছে যে এইটা করো, কিন্তু তার কাছে কিন্তু বিচার করার ক্ষমতা নেই এখন, সত্যি নেই, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তিনি যা দেখবেন তিনি তাই ভাববেন, এটাই স্বাভাবিক।
সমাজ মাধ্যম আমাদেরকে কুকড়ে কুকড়ে খাচ্ছে। সে দু হাজার দশ সাল থেকে যা শুরু হয়েছে, দু হাজার পঁচিশ সালে এসে তার ভয়াবহতা সত্যি আমরা দেখছি। প্রত্যেক মুহূর্তে আপনারা এখানে বলুন তো, কোনো সময় পাঁচ মিনিট ফেসবুক ব্যবহার করে একটাও খারাপ পোস্ট দেখতে পাননি এমন হয়েছে? হতেই পারে না, হতেই পারে না। প্রত্যেক মুহূর্তে খারাপের দিকে আমাদের নিয়ে যাচ্ছে। কেন? কারণ আমাদের শরীর সেটাকেই পারমিট করে। যেখানে ডোপামিন সিক্রেট বেশি হবে আমরা সেখানেই যাব। এটা খুব স্বাভাবিক, কোনো অস্বাভাবিকতা নেই। রবীন্দ্রনাথের একটি প্রবন্ধ থেকে আমি কিছু অংশ বলছি। রবীন্দ্রনাথ হিন্দু মুসলমানের এই বাধাকে দূর করার জন্য বলছেন, এই বাধা কেবল হিন্দু মুসলমানের তা নয়, তোমার আমার মতো মানুষ যারা আচারে স্বাধীনতা রক্ষা করতে চায়, আমরাও পৃথক, বাধাগ্রস্ত। সমস্যা তো এই, কিন্তু সমাধান কোথায়? মনের পরিবর্তনে, যুগের পরিবর্তনে। ইউরোপ সত্য সাধনা ও জ্ঞানের ব্যাপ্তির ভিতর দিয়ে যেমন করে মধ্যযুগের ভিতর দিয়ে আধুনিক যুগে এসে পৌঁছেছে, হিন্দু মুসলমানকেও তেমনি গণ্ডির বাইরে যাত্রা করতে হবে। ধর্মকে কবরের মতো তৈরি করে তারই মধ্যে সমগ্র জাতিকে ভূতকালের মধ্যে সর্বতোভাবে নিহিত করে রাখলে উন্নতির পথে চলবার উপায় নেই, কারো সঙ্গে কারো মেলবার উপায় নেই। আমাদের মানস প্রকৃতির মধ্যে যে অবরোধ রয়েছে তাকে ঘোচাতে না পারলে আমরা কোনো রকমের স্বাধীনতাই পাবো না। শিক্ষার দ্বারা, সাধনার দ্বারা সেই মূলের পরিবর্তন ঘটাতে হবে। ডানার চেয়ে খাঁচা বড়, এই সংস্কারটাকে বদলে ফেলতে হবে, তারপরে আমাদের কল্যাণ হতে পারবে। হিন্দু মুসলমানের মিলন যুগ পরিবর্তনের অপেক্ষায় আছে, কিন্তু এই কথা শুনে ভয় পাবার কারণ নেই, কারণ অন্য দেশে মানুষ সাধনার দ্বারা যুগ পরিবর্তন ঘটিয়েছে, গুটির যুগ থেকে ডানা মেলার যুগে বেরিয়ে এসেছে। আমরাও মানসিক অবরোধ কেটে বেরিয়ে আসব। যদি না আসি তবে নান্যা পন্থা বিদ্যাতে আয় নাই, আর কোনো উপায় নেই, কিছুই নেই, আমাদেরকে শেষ হয়ে যেতেই হবে এভাবেই। কত শিশু, কিছু কিছু ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো, গাজায় কত শিশুর আর্তনাদ আমরা দেখেছি, কত শিশু কান্নায় ফেটে পড়ছে, কিন্তু আমাদের বুক কাঁপে না। কেন? কারণ আমরা তো ভারতে আছি, ওখানে বহুত সমস্যা, তোরা বেশি কথা বলতে যাস না। জানিস ইসরায়েল কি করেছে? সত্যিই তো জানি না, জানবো কি করে? আমাদের বড় বড় সমাজ মাধ্যমে সে খবর কোথাও পৌঁছয় না। সমাজ মাধ্যম নিয়ে কথা বলতে গেলে সবচেয়ে মূল যে জায়গাটা এখন নিয়েছে সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। সমাজ মাধ্যমের সবচাইতে বড় অংশ এখন সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যম কি করছে বলুন? কোনো সদুত্তর দিতে পারছে আমাদের? আমরা দেখেছি এর আগে নির্ভীক সাংবাদিকতা, কিন্তু এখন যে কোনো কিছুতেই আমরা যেন কোনো একটা বায়াসনেস তো আছেই।
কি করছে সংবাদ মাধ্যম? কোন সমস্যা থেকে আমাদের বের করে আনতে পারছেন? পারছেন না। সবাই হয়তো আশার কথা দেখেন, কিন্তু আমিও আমিও অত আশাবাদী নই। অন্তত আমার মনে হয় না এই দশক বা পরের দশকে এই সমস্যা থেকে আমরা বেরোতে পারবো, কিন্তু আমাদেরকে বেরোতে হবেই। মানুষ, আমরা যদি বলি পাকিস্তানে যাবে, না ভাই পাকিস্তানে যাব না। চাঁদে যাবে, হ্যাঁ চাঁদে যাব, অত দূরে যাব। ভারতবর্ষ দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন তৈরি করে নেবে, কিন্তু ভারতবর্ষ এখনো পাকিস্তানের সাথে তার সমস্যা মেটাতে পারছে না। এ দুর্ভাগ্য কার? আমার, আপনার। আমাকে নিয়েই তো তৈরি হয়েছে আমার ভারতবর্ষ, আপনাকে নিয়েই তৈরি হয়েছে আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষকে আমাদেরকে বাঁচাতেই হবে। যদি কখনো এই আশার আলো কোথাও দেখতে পাই, তখন হয়তো ভালোই লাগবে আমাদের। এখন অন্তত সে আশার আলো আমি অন্তত দেখছি না যে এই সমস্যা থেকে বেরোতে পারবো বা আদৌ বেরোনো সম্ভব কিনা। কারণ আমরা সেটাই পারি যেটা আমরা করতে চাই। আমরা করতে চাই না খুব একটা। আমরা বলি যে ও থাক, হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু কাছে ডেকে কখনো বলতে পারি না, না ভাই ভাই নয়, হিন্দু মুসলিম একই মানুষই, মানুষ হয়ে জন্ম নিতে হবে। আমাকে আরো একবার এই ধরনের সভা, এই ধরনের আলোচনা, বিদগ্ধ কথাবার্তার মাধ্যমে আমরা যেন আমাদের মনের সেই কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড দুটোকেও সেই স্তরে পৌঁছতে পারি, যেখানে পাশের বাড়ির কারোর সমস্যা হলে তার জাত না দেখে তার ভাতের সমস্যা হচ্ছে কিনা সেই কথাটা জোর করে বলতে পারি। কেউ না বললেও আমি যেন বলতে পারি। অন্তত এই সমাজ আমাদেরকে যারা শিক্ষার সুযোগ করে দিয়েছে, আমরা যারা পুঁথিগতভাবে শিক্ষা নিতে পেরেছি, সামাজিকভাবে শিক্ষা নিতে পেরেছি, আমরা যারা প্রিভিলেজ, তাদের এই দায়িত্ব তো নিতেই হবে। যেন যারা অসহায় তাদের পাশে আমাদের দাঁড়াতেই হবে। এই ধর্ম এবং অধর্মের যুদ্ধ আমরা দেখেছি মহাভারতেও, আমরা দেখেছি রামায়ণে, ইলিয়াড, ওডিসি, এরকম আরো মহাকাব্যে এই ধরনের সংশয় থেকে, এই ধরনের সমস্যা থেকে বেরোনোর কথা নিশ্চয়ই আছে। সেখান থেকে আমাদের এখনো শিক্ষা নেওয়ার সময় আছে, কারণ আমার দেশ এখনো গাজায় পরিণত হয়নি, আমার দেশ এখনো ভারতবর্ষই আছে। দুটো প্লেন পাশের রাষ্ট্রে মারলেই আমরা শক্তিশালী হই না। আমরা শক্তিশালী তখনই হব যখন আমাদের রামকৃষ্ণের সেই কথা আমাদের চৈতন্য হবে। এবং এই চৈতন্য হওয়ার মুখে সবচেয়ে বড় বাধা সমাজ মাধ্যম। আজকের এই ধর্ম এবং এই অধর্মের যুগে ধর্মই যেন জেতে, অধর্মকে যেন আমরা হারিয়ে ফেলতে পারি। আবার সেই শুরুর সেই কথা দিয়ে শেষ করি, সার্ত্রে বলেছিলেন, there may be more beautiful times, but this one is ours. এই জীবন অতি ক্ষুদ্র। ওপর থেকে যদি আমরা দেখি নিজেদেরকে, তাহলে দেখব খুবই কম সময়কালের জন্য এসেছি এই পৃথিবীতে, সত্তর থেকে আশি বছর। ব্যাঙের ছাতাকে দেখি যেমন বৃষ্টির পরের দিন রোদ উঠলেই মরে যায়, এই অনাদিকালের পৃথিবীর কাছে আমরাও ঠিক তেমনই। ষাট সত্তর বছর আমাদের কাছে অনেকটা সময়, তার কাছে নয়। এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, এই ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, তার কাছে নয়। আমরা নিশ্চয়ই মানুষ হওয়ার পাঠ নিতে পারবো। এই দায় আমরা যারা শিখেছি তারা শিখিয়ে দেব এবং আমাদের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের কাছে আমরা আরো শিখে নেব। প্রত্যেকটা মানুষ আমাদের ভালোবাসা হয়ে উঠুক, যেন তাদের কাছে আমরা একটা ভালো বাসা খুঁজে পাই। এই বলেই আজকে আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অরিত্রকে ধন্যবাদ জানাচ্ছি। অসম্ভব স্নিগ্ধ ভঙ্গিতে কিছু তীব্র কথা ও এখানে উপস্থাপন করলো।